এখন আমরা দোয়া মাসুরা পড়ব।
আমরা দোয়া মাসুরা পড়ব।
অনেক সুন্দর সুন্দর চমৎকার চমৎকার শব্দে, শব্দের ভান্ডার এই দোয়া মাসুরার মধ্যে।
অনেক সুন্দর সুন্দর চমৎকার চমৎকার শব্দে শব্দের ভান্ডার এই দোয়া মাসুরার মধ্যে।
এটার অর্থ হচ্ছে আল্লাহ, আমরা নিজেদের উপর জুলুম করেছি, হুম আপনি ছাড়া আর ক্ষমাকারী কেউ নাই।
এটার অর্থ হচ্ছে আল্লাহ, আমরা নিজেদের উপর জুলুম করেছি, আপনি ছাড়া ক্ষমাকারী কেউ নাই।
অনেক সুন্দর সুন্দর কথাগুলো
অনেক সুন্দর সুন্দর কথাগুলো
হুম আমরা এটা পড়ছি ইনশাআল্লাহ।
আমরা এটা পড়ছি ইনশাআল্লাহ।
ধরো, আল্লাহুম্মা ইন্নী যালামতু যালামতু নাফসি, নুন নাফসি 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 যুলমান কাসীরা যুলমান কাসীরা।
ধরো,
মানে জুলুম তো করেছি, এটা কাসীরা মানে অনেক বড় জুলুম করছি,
মানে জুলুম তো করেছি, কাসীরা, অনেক বড় জুলুম করছি,
তাই না?
তাই না?
যেমন মানুষ শিরিক করে, কবিরা গুনাহ করে, ছোট গুনাহ করে, বড় গুনাহ করে, নিজের ওপর জুলুম করে, তাই না?
যেমন মানুষ শিরিক করে, কবিরা গুনাহ করে, ছোট গুনাহ করে, বড় গুনাহ করে, নিজের উপর জুলুম করে, তাই না?
নিজের ওপর অবিচার করে।
অবিচার করে, অবিচার করে।
যেমন মানুষ একটা একটা মানুষ আত্মহত্যা করলো, করে কি করে না?
যেমন মানুষ একটা একটা মানুষ আত্মহত্যা করলো, করে কি করে না?
তো এটা কি নিজের ওপর জুলুম?
এটা কি নিজের উপর নিজের উপর জুলুম।
বুঝে আসলো?
বুঝে আসলো?
সুতরাং এই কাজগুলো করা যাবে না, এটা অনেক বড় গুনাহ।
সুতরাং কাজগুলো করা যাবে এটা অনেক বড় গুনাহ, অনেক বড় গুনাহ।
মানুষ আত্মহত্যা কখন করে বা কেন করে?
মানুষ আত্মহত্যা কখন করে বা কেন করে বা কেন করে?
খুব বেশি পেরেশানিতে, খুব বেশি বিপদে, খুব বেশি মুসিবতে পড়লে, ঠিক কি না?
খুব বেশি পেরেশানিতে, খুব বেশি বিপদে, খুব বেশি মুসিবতে পড়লে, ঠিক কিনা?
কুল কিনারা পাচ্ছে না বা অনেক টাকা ঋণ হয়ে গেছে ব্যবসায় মায়ের খায়া, হ্যাঁ, তখন হাই হুতাশ, মানে কি করবে ভেবে পাচ্ছে না, বা কোনো দিক থেকে টাকা আসবে সেই রাস্তাটাও তার নাই।
কুল কিনারা পাচ্ছে না বা টাকা ঋণ হয়ে গেছে ব্যবসায় মাইর খায়, হ্যাঁ, তখন হাই হুতাশ, মানে কি করবে ভেবে পাচ্ছে না, বা কোনো দিক থেকে টাকা আসবে সেই রাস্তাটাও তার নাই, রাস্তাটাও তার নাই।
তখন মানুষ রাস্তা না পেয়ে তখন আত্মহত্যা করতে যায়।
তখন মানুষ রাস্তা না পেয়ে তখন আত্মহত্যা করতে যায়।
এটাই কি সঠিক সমাধান?
এটা কি সঠিক সমাধান?
না।
সঠিক সমাধান।
এই বিপদ দিছে কে?
এই বিপদ দিছে কে? বিপদ দিছে কে?
হ্যাঁ, এই যে ঝামেলায় পড়ছে বা ঋণের মধ্যে পড়ছে, এই ঋণ, এই যে বিপদের মধ্যে পড়ছে, এই বিপদ দিছে কে?
হ্যাঁ, এই যে ঝামেলায় পড়ছে বা ঋণের মধ্যে পড়ছে, এই ঋণ, এই যে বিপদের মধ্যে পড়ছে, এই বিপদ দিছে কে? বিপদ দিছে কে?
বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ আমাকে বিপদ দিয়েছে সেই আল্লাহই একমাত্র আমাকে বিপদ থেকে উদ্ধার করবে, ঠিক কিনা?
বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ আমাকে বিপদ দিয়েছে সেই আল্লাহই একমাত্র আমাকে বিপদ থেকে উদ্ধার করবে, ঠিক কিনা?
কিনা?
তুমি আত্মহত্যা করলা, করার পরেই কি শেষ?
তুমি আত্মহত্যা করলা, করার পরেই কি শেষ?
তুমি মানে বাইচা গেলা?
তুমি মানে বেঁচে গেলা?
হ্যাঁ,
বেঁচে গেলা, হ্যাঁ হ্যাঁ, তোমার তার চাইতেও মানে চিরস্থায়ী বিপদ শুরু কেউ যদি আত্মহত্যা করে, ঠিক কিনা?
তোমার তার চাইতেও মানে চিরস্থায়ী বিপদ শুরু কেউ যদি আত্মহত্যা করে, ঠিক কি না?
ঠিক কিনা?
দেখো না, ওই যে ফাঁস দিয়ে যারা আত্মহত্যা করে গলায় রশি দিয়ে, তখন শেষ মুহূর্তে বাঁচার জন্য অনেক কিছু করে, মানে রশি খোলার জন্য বা এই করার জন্য অনেক চেষ্টা করে, সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে।
ফাঁস দিয়ে যারা আত্মহত্যা করে গলায় রশি দিয়ে, বাঁচার জন্য কিছু করে, মানে রশি খোলার জন্য বা এই করার জন্য চেষ্টা করে, সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে।
এই জন্যই অনেক সময় দেখা যায় যে আঙ্গুল দিয়ে ই করার সময় মানে গলার ভিতরে সহ আঙ্গুল ঢুকে যায়, মানে কতটা সে চেষ্টা করে।
এই জন্য অনেক সময় দেখা যায় যে আঙ্গুল দিয়ে মানে গলার ভিতরে সহ আঙ্গুল ঢুকে যায়, কতটা সে চেষ্টা করে, সে চেষ্টা করে।
তো এই কষ্টটা সে মানে কিয়ামতের মধ্যে বিচার হওয়ার আগ পর্যন্ত সে এই কষ্টের মধ্যে থাকবে।
এই কষ্টটা সে বিচার হওয়ার আগ সেই এই কষ্টের মধ্যে থাকে, এই কষ্টের মধ্যে থাকে।
বুঝতে পেরেছ?
বুঝতে পেরেছ?
সুতরাং এই দুনিয়াবি সামান্য পরীক্ষামূলক একটা তোমাকে বিপদ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে, সেই বিপদ থেকে বাঁচার জন্য তুমি ছোট বিপদ থেকে বাঁচার জন্য বড় একটা বিপদ তুমি তোমার মাথার মধ্যে নিয়ে নিলা।
বুঝতে পেরেছ? সুতরাং এই দুনিয়াবি সামান্য পরীক্ষামূলক একটা তোমাকে বিপদ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে, সেই বিপদ থেকে বাঁচার জন্য, বিপদ থেকে বাঁচার জন্য বড় একটা বিপদ তুমি তোমার মাথার মধ্যে নিয়ে নিলা।
তারা আহমক, তারা বোকা, ঠিক কিনা?
তারা আহমক, তারা বোকা, ঠিক কিনা?
যখন মানুষ বিপদে পড়বে তখন কি করা?
যখন মানুষ বিপদে পড়বে তখন কি করা?
আল্লাহর কাছে দোয়া চাওয়া।
আল্লাহর কাছে দোয়া চাওয়া।
আল্লাহ যদি তোমাকে বিপদ থেকে উদ্ধার করে দেয়, কোনো সমস্যা আছে নাকি?
আল্লাহ যদি তোমাকে বিপদ থেকে উদ্ধার করে দেয়, কোনো সমস্যা আছে নাকি? সমস্যা আছে?
তোমাকে পরীক্ষা দিছে, পরীক্ষার মধ্যে আল্লাহ ফেলছে।
পরীক্ষার মধ্যে আল্লাহ পরীক্ষার মধ্যে আল্লাহ তোমাকে পরীক্ষার মধ্যে ফেলছে, তার মানে তোমাকে আল্লাহ ভালোবাসে, এই জন্য তোমাকে পরীক্ষার মধ্যে ফেলছে।
তো প্রত্যেক তোমাকে পরীক্ষার মধ্যে ফেলছে, তার মানে তোমাকে আল্লাহ ভালোবাসে, এই জন্য তোমাকে পরীক্ষার মধ্যে ফেলছে। তো এই পরীক্ষা থেকে তোমাকে উত্তীর্ণ হতে হবে, আল্লাহর আল্লাহর দিকে ফিরে যেতে হবে, ঠিক কিনা?
পরীক্ষা থেকে তোমাকে উত্তীর্ণ হতে হবে, আল্লাহ আল্লাহর দিকে ফিরে যেতে হবে, ঠিক কিনা?
এই পরীক্ষার মধ্যে আমাদের নবী পয়গম্বর ওনারাও পড়েছিলেন কিনা?
কিনা? এই পরীক্ষার মধ্যে আমাদের নবী পয়গম্বর ওনারাও পড়েছিলেন কিনা?
হ্যাঁ হ্যাঁ পড়েছিলেন।
হ্যাঁ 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 ইউসুফ পয়গম্বর কূপের মধ্যে
ইউসুফ পয়গম্বর কূপের মধ্যে তাকে ফেলানো হলো।
ফেলানো হলো।
তারপর নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে কি করলেন?
তারপর নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে কি করলেন?
আগুনের মধ্যে ফেলে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ওখানে তিনি তিনার পরীক্ষা নিলেন।
আগুনের মধ্যে ফেলে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ওখানে তিনার পরীক্ষা নিলেন।
তো এই জন্য এই বিপদ আসার পরে যে পরীক্ষা আসবে, সেই পরীক্ষার উপর কি করা?
তো এই জন্য এই বিপদ আসার পরে যে পরীক্ষা আসবে, সেই পরীক্ষার উপর কি করা?
ধৈর্য ধারণ করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ছোট্ট ছোট্ট এমন বিপদ দেখ, যেই বিপদ দিয়ে আমরা আল্লাহর মুখাপেক্ষী বা আল্লাহর কাছে যাব, এমন বিপদ না দেখ যেই বিপদে ধৈর্য হারা হয়ে আমরা বিপদে চলে যাব।
ধৈর্য ধারণ করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ছোট্ট ছোট্ট এমন বিপদ দেখ, যেই বিপদ দিয়ে আমরা আল্লাহর মুখাপেক্ষি বা আল্লাহর কাছে যাব, এমন বিপদ না দেখ যেই বিপদে ধৈর্য হারা হয়ে আমরা বিপদে চলে যাব।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ দান করুক, বলো আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক দান করুক, বলো আমিন।
ধরো যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা।
আমিন। ধরো
অনেকে পড়ে ওয়ালা ইয়াগফিরুয যুনুবা, জাল পড়ে, জাল না জাল। হ্যাঁ, ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
হুম ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, আল্লাহ আপনি ছাড়া আর কেউ ক্ষমাকারী নাই, আছে নাকি?
ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, আল্লাহ আপনি ছাড়া আর কেউ ক্ষমাকারী নাই, আছে নাকি?
সুতরাং কার কাছে চাইতে হবে?
সুতরাং কার কাছে চাইতে হবে?
বলতে হবে কার কাছে?
বলতে হবে কার কাছে?
জেহেন নাই, বলতে হবে কার কাছে?
জেহেন নাই, বলতে হবে কার কাছে? বলতে হবে কার কাছে?
আল্লাহর কাছে। ফাগফিরলি, অতএব আপনি আমাকে ক্ষমা করুন।
অতএব আপনি আমাকে ক্ষমা করুন।
ফাগফিরলি মাগফিরাতাম মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ওয়ারহামনি, আমার উপর আপনি রহম করেন, দয়া করেন।
আমার উপর আপনি রহম করেন, দয়া করেন।
চমৎকার একটা দোয়া, এই দোয়াটা বেশি বেশি পড়বো ইনশাআল্লাহ আমরা।
চমৎকার একটা দোয়া, এই দোয়াটা বেশি বেশি পড়বো ইনশাআল্লাহ আমরা।
হুম ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। ইন্নাকা আনতাল গফুরুর রহিম।